এই তো রান্না করো, এই তো ছ ছ ছ রান্না হবে না না, হ্যাঁ রান্না। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok Joba Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে রান্না টান্না হয়ে গেছে, আর আমার ছেলে আবার রাঁধতে বসছে, কড়া ধোয়া হয়ে গেছে, তো ধোয়া কড়া চামচ নিয়ে বসে রাঁধতে। আর মা খিচুড়ি ধরে নিয়ে আসছে, যে খিচুড়ি টিফিনে আছে, এখনো ঢালিনি, খাবো, খাওয়াও হয়নি এখনো। আর ও রাঁধতে বসছে। আর এ পাশে জেঠু খেয়ে গিয়েছিল সকালে, সব থালা টালা জল টল ঢেলে দিছে গোটাটা। ঠং ঠাং ঠুং ঠাং কি কচি দাঁড়াও তো, কচি দাঁড়াবে পয়সা পাবে, কচি দাঁড়াবে পয়সা পাবে। পড়ে পড়ে যাবো দেবারে পুড়িয়ে বুড়ি। কচি কোথায় যাবি? আবার দিয়ে না, তুই দেখছ পড়েছে। যেতা বেঁধে দিয়ে, যেতা বেঁধে দিয়ে, যে তুই সব জিনিসটি না লাগাবি না। ওটা আমি দিচ্ছি কি করতে, এটা কি করতে? তুমি তো রান্না করবে, তো রান্না করো, রান্না করো, রান্না করো, রান্না করো। এই তো বেগুন নানো, বেগুন বেগুন কচি বেগুন রান্না করবে, নানো নানো। এটা তো, এতে তো ফিলাম, এতে রাখো, রান্ধো, এই তো রান্না করো, এই তো ছ ছ ছ রান্না হবে, না না, হ্যাঁ রান্ধো। কি তুই আয় রাখো। যা সব খিচুড়ি ফেলা হয়ে গেছে। আজকে হাফ হাফ ডিম, এটা থাক। তো বন্ধুরা খেলেই খেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়েছি। আর আমার ছেলে যে ঘুমিয়ে পড়ছে, ও ঘুমাবে দেখাচ্ছে। সে পড়ো, সে পড়ো এইখানটা। আমি না ঘুমালে ও ঘুমাবি না। চল চল চল, ঘুম করে দেবে, চল। লিগিয়ে যাবে মাথায়, লিগিয়ে যাবে।
তাহলে তো বন্ধুরা ছেলেকে ঘুম করাইছি আর আমিও ঘুমাইছি। আর না জানি না আজকে শুধু ঘুম ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, এই জন্য ছেলেকে নিয়ে ঘুম করাইছিলাম। তো ছেলেও ঘুমিয়ে আছে, এখনও উঠেনি, 12:30 বেজে গেছে। আর উঠলে স্নান করাবো। আর বাবাকে ভাত দিয়ে আসছি এক্ষুনি, ভাত খাচ্ছে। আর একটু আগে গুঁড়ি গুঁড়ি জল আসলো, ওই জন্য বালতি নিয়ে যাচ্ছি জিনিসগুলো গুঁড়িলে যদি আবার জল আসে। এমনিতে শুকিয়ে গিয়েছিলো কালকে যে জিনিসগুলো সেগুলোই মিলে দিয়েছিলাম, শুকনা জিনিসগুলো গুঁড়িলে কত সব জিনিস মিলাই আছে। এসব জিনিস সব শুকিয়ে গেছে, আবার ভিজিয়ে দেবে। ভালো লাগেনি আজকে, ঘুম ঘুম পাইছে তো একটু ঘুমিয়েছিলাম। তো যাই নিচে যাই, যেয়ে খাবো, তারপর খেয়ে দিয়ে উপরে আসবো। তো বন্ধুরা খেতে বসে গেছি। আর মাছের ঝাল আছে আজকে, আর বৈতালের ঘ্যাঁট, আর আমের চাটনি হয়েছে। এই আমের চাটনি আর আম কাটা আছে। আর মা এখন খাবেনি, মার পেট ভার, আর বাবার আগে খাওয়া হয়েছে। আর এখন ছেলে ঘুমাচ্ছে, ছেলে উঠেনি, ছেলে উঠলে তারপর স্নান করাবো। তো বন্ধুরা খেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা আমি খেতে খেতে আমার ছেলে তো উঠে পড়ছে, তারপর মা আবার তেল মাখিয়ে ওকে স্নান করে দিয়েছে। আর আমি খেয়ে দিয়ে তারপরে থালা দুটো ধুয়ে দিয়ে তারপর জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। এই পাখা চালাতে বলছে, পাখা চলে নিয়ে না, বুস পাখা চালাবো। চলছে বলে রেমলে দিয়ে চালাইতে পারছো? ওই তো চালাইছো, ওই তো পাখা ঘুরবে।
ওর দিদা এসে ভাত খাচ্ছে, ওই জন্য ওকে নিয়ে আসি। সব নুন টুন রানি সালে ঢেলে দিচ্ছে, ঢেলে দিয়ে নুন খাচ্ছে, আবার জল খাইয়ে নিয়ে আসছি। নুন খাবে, শুধু নুন, কাঁচা নুন খাবে। কি হবে ওটা? ওটা ফোন চার্জ হয়। হ্যাঁ ফোন চার্জ হয়। রেখে দাও, দাও আমাকে দাও, দাও দাও, দিবেনি। হ্যাঁ দেখ কত জামা কাপড় পরে আছে, দেখছি তো? পাট করা হয়নি, পাট করবি তো? পাট করে দিবি তো? পাট করে দিবি তো? তো বন্ধুরা জামা কাপড়গুলো পাট করি, এই কাঁথা টাথা সব পাট করবো, তারপর বালিশের খোলাটা পরাইতে হবে, পা বালিশে ধুইছি, খোলাগুলো পরিয়ে দিই। আর আংটি দুটো নিচে খুলে রাখছিলাম, ওই উপরে নিয়ে আসছি রাখবো বলে, এই যে দুটো আঙুলে গলি নিয়েছি। তো বন্ধুরা বিকালে ঘর ঝাঁটি দিয়ে তারপরে চূড়া করছিলাম বড়মাদের ওখানে, তারপরে এই যে মুড়ি খাচ্ছি, আর মা যে প্রসাদ দিচ্ছে। আজকে জন্মাষ্টমীর যে পুজো হয়েছিল, এখানে একজনকার দিদি হয়েছিল, তো দিদিদের পূজা হয়েছিল, গোপাল ঠাকুর আছে, ওই প্রসাদ দিয়ে গেছে। এই যে সন্দেশ, তারপর খই, সুজি, লুচি, অনেক রকমই, সব রকমই ভাজা। তারপরে বড়মাদের এক্ষুনি ঝাই চাল ভাজা, মটর টটর ভাজা দিয়ে গিয়েছিল। আর আমার ছেলে তো বড়মাদের ওখানে এসব খায়নি, এসব জিনিস খাবে না, শুধু ঝাল জিনিস খাবে, আর কিছু খাবে না। আর এই বড়মাদের টিভি চলছে, দেখা যাচ্ছে জানলা দিয়ে। এবার এরপরে কি রান্না হয়, রুটি হবে বলছে, রুটি হবে। মুড়িটা খেলে হালকা করে দুটো মুড়ি খেয়ে নিচ্ছি, তারপরে রুটি তরকারি হবে। আর আমাদের বাড়িতে পূজা হয়নি, আমাদের পাশে নিয়ম, যাদের ঘরে গোপাল ঠাকুর থাকে না কি বলে তাদের পূজা হয়, আমাদের তো নেই, তাই আমাদের বড়মাদেরও নেই। এমনি বড়মাদের ওই চাল ভাজা মটর ভাজা ভাজছিল, দিয়ে গেছে, আমাদের ভাজা হয়নি। কড়কড় করছে। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।